আলোচিত ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় নায়িকা পরীমনির সর্বোচ্চ তিন বছর সাজা হতে পারে বলে মন্তব্য করেছেন বাদীপক্ষের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল। মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর মামলায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে দণ্ডবিধি তিনশো তেইশ ও পাঁচশো ছয় নম্বর ধারায় চার্জ গঠন বা অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আদালত। এ অপরাধ প্রমাণিত হলে নায়িকার সর্বোচ্চ তিন বছরের সাজা হতে পারে। রোববার বাদীপক্ষের আইনজীবী আবুল কালাম মোহাম্মদ সোহেল সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান। তিনি বলেন, পরীমনির বিরুদ্ধে তিনশো তেইশ ও পাঁচশো ছয় ধারায় চার্জ গঠন করা হয়েছে। এই দুটি ধারায় অভিযোগ আদালতে প্রমাণ করতে পারলে সর্বোচ্চ তিন বছরের সাজা হতে পারে। এর মধ্যে তিনশো তেইশ ধারায় স্বেচ্ছায় আঘাত করার বিষয়টি প্রমাণিত হলে সর্বোচ্চ এক বছর আর অপরাধমূলক ভীতি প্রদর্শন প্রমাণিত প্রমাণিত করতে পারলে সর্বোচ্চ দুই বছরের সাজা হতে পারে। এক্ষেত্রে আদালত চাইলে কিছু কম শাস্তি দিতে পারে, তবে আমরা চাইব সর্বোচ্চ শাস্তি যেন হয়। এদিকে Dhaka senior judicial magistrate Mohammad জুনাইদের আদালতে পরীমনির আইনজীবী সময় আবেদন করেন। আদালত নামঞ্জুর করে চার্জ গঠনের আদেশ দেন। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। আগামী ছাব্বিশ মার্চ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে।